সানা জাংকুকের রুমে গিয়ে জাংকুককে বলল, কি রে Jungkook, কোথাও যাবি নাকি? লাগেজ পাত্র গোছাচ্ছিস যে? হ্যাঁ যাব, তাড়াতাড়ি বাড়ি যেতে চাই, তাই লাগেজ পাত্র গোছাচ্ছি আর কি। মানে আজকেই তো কাজ শেষ হলো, আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাবি নাকি? হ্যাঁ, যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি আমি বাড়ি যেতে চাই। আরে বাড়ি তো আমিও যাব, তা বলে আজকে যাব নাকি? শোন না, আজকে একটু পার্টি করে আসি, কালকে সকালবেলায় চলে যাব। না আমার ভালো লাগছে না, আমার মুড নেই, তোর যেতে ইচ্ছা করলে তুই চলে যা না। ধুর, এত ভালো একটা প্রজেক্ট পেলাম, সেটা কাজও করে নিলাম, এখন ভাবলাম যে একটু পার্টি করে বাড়ি যাব। তা তুই আমার সাথে যাবি কেন? এখানে যদি সুগা থাকতো তাহলে হয়তো তার সাথে তুই পার্টি করতিস, সেটা তো তোর বন্ধু, আমি তো তোর বন্ধু নয়, তাহলে তুই আমার সাথে কেন পার্টিতে যাবি? এরকম করে কেন বলছিস সানা? এমনি বললাম আমার ভালো লাগছে না তাই। তোর যদি যেতে ইচ্ছা করছে তাহলে তুই যা না। না থাক, আর যাব না, ভাবছিলাম তোর সাথেই যাব, তুই যদি না যাবি তাহলে আমি একলা কেন যাব? যাই, আমিও লাগেজপত্র গুছিয়ে নিই, তারপরে আমিও বাড়ি চলে যাব। সানা ঘর থেকে বেরোতে গেলেই Jungkook বলল, আচ্ছা ঠিক আছে, তুই রেডি হয়ে আয়, আমরা দুজনে পার্টিতে যাব। কালকে কিন্তু আর কোনো বাহানা শুনবো না, কালকে কিন্তু আমি তাড়াতাড়ি চলে যেতে চাই। আরে বাবা, আমিও তাড়াতাড়ি বাড়ি যেতে চাই, আমিও বা কনসা এখানে সারা জীবন থাকতে এসেছি বলতো Jungkook। আচ্ছা ঠিক আছে, তুই রেডি হয়ে আয়, আমি রেডি হচ্ছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। Jungkook ready হচ্ছে, সানা রেডি হচ্ছে আর বলছে, আজকে তের নাম তোর মুখে নেওয়া লাস্ট, এরপর থেকে তুই আর তের নাম মুখে নিবি না Jungkook, সেই ব্যবস্থাই করছি আমি। তুই প্রচন্ড ইনোসেন্ট Jungkook, সেটা আমি খুব ভালো মতন জানি, আর তোকে কিভাবে ফাঁসাতে হয় সেটাও আমি খুব ভালো মতন জানি। কিছুক্ষণ পর Jungkook আর সানা দুজন মিলে ক্লাবের উদ্দেশ্যে বেরিয়ে গেল। ক্লাবের মধ্যে গিয়ে দুজন মিলে একসাথে ড্রিঙ্ক করছে আর সবাই আনন্দ করছে। এইদিকে Jungkook একটা মেয়েকে পেছন দিক থেকে দেখে লাগছে যেন তের মতন, ওর দিকে তাকিয়ে রয়েছে। সেই ফাঁকের তালে সানা Jungkook-এর ড্রিঙ্কের মধ্যে একটা পাউডার মিশিয়ে দিয়েছে। সানার দিকে Jungkook ঘুরে তাকাতে সানা একটু ভয় পেয়ে গেছে। সানা ভেবেছে হয়তো Jungkook বুঝতে পেরেছে, কিন্তু না, Jungkook বুঝতে পারেনি। Jungkook সানাকে বলল, ওই মেয়েটাকে পেছন দিক থেকে তের মতন লাগছে, তাই না সানা? সানা মিচকি হেসে রাগ হলো, তবুও সে Jungkook-কে বলল, ও তার মানে তুই তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে চাইছিস, এর জন্য তাড়াতাড়ি গিয়ে তের সাথে দেখা করতে চাস তাই তো? হুম, আমি সেটাই, তার জন্যই তো আরো তাড়াতাড়ি যাচ্ছিলাম এখান থেকে। তো ভালো না, কালকে গিয়ে একবারে তেকে সারপ্রাইজ দিয়ে দিবি, সেটাই ভাবছি। আজকে আমি কল বা মেসেজ কিছুই করবো না তেকে, তে একটু রাগ করবে, আর কালকে আমি তেকে গিয়ে তার বাড়িতে একদম সারপ্রাইজ দেবো। যাই হোক, অনেক ড্রিঙ্ক হয়ে গেছে, Jungkook আর কিছু ড্রিঙ্ক করবি? হ্যাঁ আর একটু করি না, তারপরে যাব। তারপরে Jungkook ড্রিঙ্ক করছে। Jungkook-এর ওই ড্রিঙ্কটা খাওয়ার পর Jungkook-এর মাথাটা চিনচিন করছে, প্রচন্ড পরিমাণ মাথাটা ঘুরছে, নেশাও লেগে গেছে অতিরিক্ত, চোখের সামনে সবকিছু ধুন্দলা ধুন্দলা দেখা যাচ্ছে। Jungkook নিজেও বুঝতে পারছে না এরকমটা তার কেন হলো, এমনিতেও সে বেশি ড্রিঙ্ক করেনি, তারপরে এরকমটা কেন হচ্ছে? সানা তো বেশ ভালোই বুঝতে পারছে। সানা Jungkook-এর কাছে গিয়ে Jungkook-কে বলল, কি ব্যাপার Jungkook, কি হয়েছে? না কিছু হয়নি, আমি আমি রুমে যেতে চাই।
তুই গেলে চল, না হলে তুই থাকতে পারিস, আমি একলাই চলে গেলাম। ধুর, একসাথে দুজনে এসেছি, একসাথেই যাব, চল আমার সাথে চল। Jungkook তো ঠিক মতো হাঁটতেও পারছে না, সানা তো ব্যাপারটা ভালোই বুঝতে পারছে। Jungkook ঠিক মতো হাঁটতেও পারছে না, সানা Jungkookকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। একটা ট্যাক্সি ডেকে ওখানে উঠে পড়লো। দুজন মিলে হোটেলে পৌঁছে গেল। Jungkookকে তার রুমে নিয়ে গিয়ে শুয়ে দিল। পরের দিনকে সকালবেলায় Jungkookের ঘুম ভাঙলো কার কান্দার আওয়াজ শুনে। Jungkookের তো মাথা যন্ত্রণা করছে, ঠিক মতন মাথাটা তুলতেও পারছে না Jungkook। Jungkook আশেপাশে তাকিয়ে দেখে কাউকেই দেখতে পায় না। তারপরে উঠে একটুখানি নিচের দিকে তাকিয়ে দেখে সানা কান্না করছে। সানাকে দেখে তো Jungkookের মাথায় হাত, সানা এভাবে কেন পড়ে রয়েছে আর এভাবে কান্নাই বা কেন করছে? Jungkook নিচের দিকে তাকিয়ে দেখলো তার গায়ের মধ্যে শার্ট নেই, সানার গায়ের জামা কাপড়গুলো জায়গায় জায়গায় ছেঁড়া রয়েছে, সানার মুখগুলো যেন অন্যরকম লাগছে, লিপস্টিক কাজল সবকিছু ঘাটার মতন হয়ে গেছে। Jungkook তো ঢোক গিলে সানাকে জিজ্ঞাসা করলো, সানা তুই তুই এখানে কান্না কেন করছিস সানা? কি কি হয়েছে? আহ, আমার মাথাটা প্রচন্ড পরিমাণ যন্ত্রণা করছে সানা। সানা কি হয়েছে? তুই কান্না করিস না, আমাকে বল। Jungkook, Jungkook তুই আমার সাথে এটা কেন করলি? Jungkook কেন করেছিস তুই আমার সাথে এটা? কি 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 করেছিস সানা? আমি আমার কিছু মনে পড়ছে না, কি হয়েছে বল। Jungkook আমি তোকে বারবার বললাম কালকে রাত্রে যে আমি তে নয়, আমি সানা, কিন্তু তুই তে বলে আমার কাছে এসে আমার সাথে জবরদস্তি এসব কেন করলি? মানে সানা তুই কি কি বলছিস? কি বলছি মানে তুই বুঝতে পারছিস না আমি কি বলছি? তুই বুঝতে পারছিস না তুই এটা কেন করলি? আমি বারবার বললাম তোকে Jungkook, আমি তোর হাতে পায়ে মিনতি করলাম ধরে, আমি তে নয়, তুই তুই নেশার ঘরে তে ভেবে আমার সাথে তোর শরীরের চাহিদা মিটিয়েছিস। Jungkook তুই কেন করেছিস এটা? না সানা, আমি আমি এটা করিনি। Jungkook তুই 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 আমার সাথে এটা না করলে পারতিস Jungkook, তুই না না সানা, আমি আমি কিছু করিনি, না আমি আমি কিছু করিনি। হ্যাঁ Jungkook তুই করেছিস, তুই তুই আমাকে দেখে বুঝতে পারছিস না তুই আমার সাথে কি করেছিস? আমি আমি ঠিক মতন হাঁটতে পারছি না Jungkook। না না আমি আমি এসব কিছু করিনি, আমি আমি কিছু করিনি। আমি তে তেকে মুখ দেখাবো কি করে? আমি আমি তে সামনে গিয়ে দাঁড়াবো কি করে? আমি আমি যে তেকে প্রচন্ড ভালোবাসি, আমি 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 এরকমটা কি করে করতে পারলাম? না না সানা, আমি আমি এরকমটা করিনি। হ্যাঁ Jungkook তুই করেছিস। থাক Jungkook থাক, তুই যখন শিকার খেতে চাইছিস না খাস না, থাক। আমি কাউকে কিচ্ছু বলবো না। এই ঘরের মধ্যে কাল রাত্রে কি হয়েছে আমাদের মধ্যে কেউ জানতে পারবে না Jungkook, তুই কাউকে বলিস না। তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর জন্য তো আমি এতটা করতেই পারি।
যাই হোক, আমি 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 নিজের রুমে গেলাম, নিজের রুমে গিয়ে ফ্রেশ হচ্ছি। তুই রেডি হ, তাড়াতাড়ি যেতে হবে তো আমাদেরকে, বল তাড়াতাড়ি যেতে হবে, তুই রেডি হ, আমি আসছি। সানা তো ওখান থেকে চলে গেল। বাইরে গিয়ে মিথ্যে চোখের জলটা মুছে নিজের রুমে চলে গেল। এইদিকে জাংকুক তো খাটের মধ্যে বসে কান্না করতে লাগলো। আমি এটা কি করে করতে পারলাম, আমি আমি এটা কি করে করতে পারলাম? তে তে আমাকে কোনোদিন ক্ষমা করবে না। আমি তের পায়ে পড়ে যাব, তে তের পায়ে ধরে ক্ষমা চাইবো, তে আমাকে অবশ্যই ক্ষমা করে দেবে। আমি তেকে সব সত্যি কথা বলে দেবো। আমি আমি তেকে হারাতে চাই না, আমি কিছুতেই তেকে হারাতে চাই না। জাংকুক ফ্রেশ হয়ে সানা ঘরের সামনে গিয়ে সানাকে লক করে আর বলে, সানা আমি আমি রেডি হয়ে গেছি, বাইরে আয়, চল যাব। কিন্তু সানা কোনো রকমের আওয়াজ করছে না। এইদিকে জাংকুকের তো প্রচন্ড পরিমাণ ভয় লাগছে। জাংকুক দরজাটা খুলে ভিতরে ঢুকতেই দেখে কিনা সানা পাকার সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে। এদিকে জাংকুক গিয়ে সানার পাটাকে ধরে সানাকে বলল, সানা সানা তুই এটা কি করছিস সানা, তুই এটা কেন করছিস সানা? ছাড় আমাকে জাংকুক, তুই ছেড়ে দে, আমার মতন মেয়ের মরে যাওয়াই উচিত। না সানা তুই মরে যাস না সানা। না জাংকুক না, আমার মতন মেয়েকে কেউ বিয়ে করবে না। আর আমি আমি এই মুখ দেখাবো কাকে? আমি কাউকে দেখাতে পারবো না। আমার এখানে মরে যাওয়াই ভালো, তুই আমার লাশটাকে এখানে পুঁতে দিস, আমি যাব না। না সানা তুই এরকমটা করতে পারিস না। না জাংকুক না, আমারই ভুল, কালকে যদি আমি তোকে না নিয়ে যেতাম ক্লাবে তাহলে আমাদের মধ্যে এইসব কিছুই হতো না। আমরা এতক্ষণ বাড়ি গিয়ে হ্যাপি হ্যাপি থাকতাম। আমার মতন চরিত্রহীন মেয়েকে কে বিয়ে করবে জাংকুক, কে বিয়ে করবে? আমি মরে যাব, আমাকে ছেড়ে দে, আমি বিয়ে করব, আমি তোকে বিয়ে করব সানা, তুই প্লিজ মরিস না, তুই তুই প্লিজ মরিস না জাংকুক। হ্যাঁ হ্যাঁ সানা, আমি তোকে প্রমিস করছি আমি তোকে বিয়ে করব, আমি, তুই মরিস না সানা, মরিস না। জাংকুক সানার গলা থেকে ফাঁসটাকে খুলে দেয় আর ওকে খাটের মধ্যে বসিয়ে এক গ্লাস জল দিয়ে বলে, আমি যখন তোর সবকিছু নষ্ট করেছি আমি তোর সবকিছু ঠিক করে দেবো সানা, প্লিজ তুই এই কথা আর কাউকে বলিস না আর নিজের ক্ষতিও করিস না। প্লিজ আমাকে প্রমিস কর তুই নিজের ক্ষতি করবি না। আমি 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 নিজের ক্ষতি করবো না, কিন্তু আমি কি করে পারবো বল? তোর আর তের মাঝে আমি আসতে পারবো না, আমি এতটা স্বার্থপর হতে পারবো না। না না, আমি আমি তোকে বিয়ে করবো না, আমি তোকে ভালোবাসি না, আমি তোকে বিয়ে করতে চাই, শুধু তোকে, আর কাউকে না। জাংকুক তে তে তো অনেক কষ্ট পাবে, পাক কষ্ট, কষ্ট পাক। আমি যে ভুল করেছি এর জন্য তেকে কেন জড়াতে যাব, তের জীবন কেন নষ্ট করব? আমি আমি এত একটা নির্লজ্জ ছেলে, আমি তে ভেবে তোর সাথে ছি, মানে আমার আমার মাথাতে তের জন্য এইসব কিছু ছিল, ভাবতে ঘেন্না লাগছে আমার, ছি। আমার মতন ছেলে মরে যাওয়া উচিত ছিল, কেন কেন আমি বেঁচে আছি? এভাবে বলিস না জাংকুক, তোর কিছু হলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, বাড়ি গিয়ে আমি আম্মুর সাথে কথা বলবো, তারপরে তোর বাড়িতে গিয়ে কথা বলে আমাদের বিয়ের কথাটা পাকা করব। তুই ফ্রেশ হয়ে রুমে বসে থাক, আমি একটু আসছি। কোথায় যাচ্ছিস জাংকুক? এইদিকে একটু ঘুরে আসি। বাড়ি যাবি না আজকে?
না আজকে আর যাব না, কালকে যাব, কেমন? আজকে আমি একটু ঘুরে আসি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। জাংকুকের তো কিছু ভালো লাগছে না। Jungkook একটা নীরবতা জায়গায় গিয়ে কান্না করে জোরে জোরে আর বলে, এটা আমার সাথে কি হয়ে গেল? আমার জন্য তে অপেক্ষা করছে ওইদিকে, এদিকে আমি একটা কাণ্ড ঘটিয়ে বসে আছি। তেকে আমি এসব কথা বলতে পারবো না, কিন্তু যে করেই হোক তের মনে আমার জন্য ঘেন্না তৈরি করতে হবে আমাকে। ও আল্লাহ, আমাকে শক্তি দাও যেন আমি আমার কাজটা সম্পূর্ণ করতে পারি, তের যেন কোনো ক্ষতি না হয়। আমি জানি তে আমাকে অতিরিক্ত ভালোবাসে, তের অনেক কষ্ট হবে, ও হয়তো ঠিক মতো মেনেই নিতে পারবে না, কিন্তু তবুও আমাকে এটা করতে হবে। আমি আমি আমার এই নোংরা জীবনে তেকে জড়াতে চাই না, একদম জড়াতে চাই না। আমি তেকে আমার জীবন থেকে একদম সরিয়ে দিতে চাই, অনেক দূরে, অনেক দূরে। আমার আমি আমি কি করব? আমি যে তেকে অনেক ভালোবাসি, অনেক। আমি যে তেকে নিজের থেকে বেশি ভালোবাসি। কি হয়ে গেল আমার সাথে এগুলো? কেন হলো আমার সাথে এগুলো? আমি তেকে ভুলতে পারবো না। আমি তেকে ভালোবাসি, আমি তেকে অনেক ভালোবাসি, আমি তেকে ভুলতে পারবো না। আমি তো তের কাছ থেকে দূরে থাকা মানে বেঁচে থেকে মরার মতন, আর এটা আমাকে সহ্য করতেই হবে। তের কাছ থেকে আমাকে দূরে আসতেই হবে, তের কাছ থেকে আমাকে দূরে যেতেই হবে। তে, I am sorry তে, I am really really sorry, I love you তে। আমি সবসময় তোমাকে দূর থেকে ভালোবাসবো। এই জীবনে তোমার ভালোবাসার জায়গাটা আমি কাউকে দেব না, কাউকে না তে। কিন্তু আমার একটা ভুলের জন্য তোমার কাছ থেকে সারা জীবনের মতন দূরে যেতে হচ্ছে তে। তুমি শুনলে হয়তো আমাকে কোনোদিন ক্ষমা করবে না, আমাকে ঘেন্না করবে তুমি। ভালোবাসার মানুষটা ঘেন্না করলে যে সেটা সহ্য করা যায় না তে, সেটা সহ্য করা যায় না, কিন্তু আমাকে সহ্য করতে হবে। আমি তোমাকে বলবো যে আমি তোমাকে ভালোবাসি না, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে বিয়ে করতে চাই না বলবো, কিন্তু আমি তোমাকে সত্যি বিয়ে করতে চাইছিলাম।